bijoly bangla চ্যানেলের এই গল্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকের গল্প দরজার বাইরে কে। বিমলের মা তাকে বলেছে ঘরের দরজা না খুলতে। কারণ কি সেটা বিমল নিজেও জানে না, শুধু এটা জানে দরজা খোলা যাবে না। মা ছেলেকে এই কথা বলে অন্য ঘরে সিরিয়াল দেখতে চলে গেল আর ঘরের দরজাটা বন্ধ করে দিল। বিমলের খুব বোরিং লাগছিল, তাই সে একটা ভূতের গল্পের বই পড়তে লাগলো।
মন দিয়ে মজা করে পড়ছিল।
হঠাৎ দরজায় কেউ ঠক ঠক শব্দ করল। বিমল এতে খুব ভয় পেয়ে গেল। সে বই রেখে দরজার কাছে গেল। ভেতরে খুব ভয়, কিন্তু বাইরে সেটা বুঝতে দিল না। সে সাহসের সাথে বলল, কে? এবার দরজার ওপার থেকে একটা কথা ভেসে এলো, আমি ভুবন,
দরজাটা একটু খোলো।
এই কথা শুনে সে আবার সাহসের সাথে বলল, আমি দরজা কেন খুলব? কি চান আপনি? এই কথা শুনে ভুবন বলল, আমি তোমার সাথে একটু গল্প করতে চাই। বিমল একটু বিরক্ত হয়ে বলল, আমি চাই না আপনার সাথে গল্প করতে, আপনি চলে যান এখান থেকে। ভুবন এবার একটু কাঁদো কাঁদো গলায় বলল, আমার সাথে কেউ একটু গল্প করে না, আমাকে কেউ পছন্দ করে না, আমি কি খুব খারাপ, বোরিং? বিমল আরও বিরক্ত হয়ে বলল, আপনি যান তো এখান থেকে, আমার একদম ভালো লাগছে না, আমি কিন্তু মাকে ডাকবো। এ কথা শুনে ভুবন এবার ভয় পেল। সে বলল, ঠিক আছে, আমি চলে যাচ্ছি। এই কথা বলার পর সব চুপচাপ, তার মানে ভুবন চলে গেছে। বিমল এবার খুব খুশি হলো ভুবন চলে গেছে বলে। সে আবার ভূতের গল্পের বই নিয়ে বসল। পরের দিন মাকে সেই ভুবনের কথা বলল। সব শুনে তার মা হাসি মুখে তাকে বলল, ঠিক করেছিস তুই, দরজা খুলিসনি। ছেলে ভাবল মা ঠিক বলেছে, আমি আর দরজা খুলব না। কিন্তু সেই দিন কিন্তু সেই দিন রাতেও আবার ভুবন এলো, আবারও দরজায় ঠকঠক করল।
আবারও বলল, দরজাটা একটু খোলো। বিমল এবার ভয় পেয়ে খুব রেগে গিয়ে উত্তর দিল, এই শালা, কি চাই তোর? আবারও এসেছিস কেন? এই কথা শুনে কাঁদো কাঁদো গলায় ভুবন বলল, আমি একটা ভূতের গল্পের বই এনেছি তোমার জন্য। তুমি তো ভূতের গল্পের বই পড়তে ভালোবাসো, তাই না? বিমল বলল, হ্যাঁ ভালোবাসি, কিন্তু তোর বই আমার লাগবে না। এই কথা শুনে খুব রেগে গিয়ে ভুবন বিমলকে এমন কথা বলল যে কথা শুনে বিমলের হাত পা ভয়ে কাঁপতে লাগলো। ভুবন বলেছিল যে আমি তোর মাকে মারতে যাচ্ছি, তখন তুই দরজা খুলবি তো? এ কথা শুনে ভয়ে বিমল তাড়াতাড়ি দরজাটা খুলে দিল। আর দরজা খুলেই দেখল একটা কালো কোট প্যান্ট পরা, মুখে সাদা মেকআপ করা একটা ছেলে ডান হাতে বই আর বাঁ হাতে একটা ধারালো ছুরি নিয়ে তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। সে এবার বিমলকে মারতেই যাবে, কিন্তু বিমল তাকে জোরে ধাক্কা মেরে মায়ের ঘরে গিয়ে দেখে মা মন দিয়ে সিরিয়াল দেখছে। ছেলেকে হঠাৎ দেখে তার মা তাকে বলল, তোকে এতবার বললাম দরজা খুলবি না, কিন্তু তোকে এতবার বলার পরেও তুই দরজা খুললি কেন? ছেলে কাঁদতে কাঁদতে বলল, ও তোমাকে মেরে দেবে বলেছে, তাই খুললাম। তার মা এবার রেগে গিয়ে বিমলকে বলল, আরে ও তো আমাকে এই একই কথা বলেছে, এই কথা বলেছে যে তোমার ছেলেকে আমি মেরে দেব, দরজা খোলো। তাই আমি তাড়াতাড়ি ভয় দরজা খুললাম, আর ব্যাস আমি মারা গেলাম। এই কথা শুনে বিমলের অবস্থা আরও খারাপ হয়ে গেল। সে এবার কাঁদতে লাগলো। এই সময় সেই ছেলেটা এসে বিমলের মাথায় ছুরি ঢুকিয়ে দিল। ব্যাস বিমলও মারা গেল। বিমল ভূত হয়ে দেখল সে আর তার মা দুজনে টিভি সিরিয়ালের মধ্যে চলে গেছে। এখন তারা আর টিভি থেকে বেরোতে পারবে না। এখন তাদের দুজনেরই সিরিয়াল সেই ছেলেটা তাদের বিছানায় বসে দেখছে আর খুব হাসছে আর খুব এনজয় করছে।